করলাম। কি মান্নত? যে আমি খানায় কাবার মধ্যে একটা গিলাফ দান করব। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর দাদি শেষ পর্যন্ত আল্লাহ পাক এই মান্নত এবং আল্লাহ পাকের অসীম কুদরতে আমার নবীর চাচাকে ফিরে পাওয়ার পরে এই পৃথিবীর মধ্যে, পৃথিবীর ইতিহাসে একজন নারী খানায় কাবার গিলাফ পরিধান করেছে, করাইছে, তিনি হচ্ছেন আমাদের নবীজির দাদি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে ফিরিয়ে দিয়েছেন। এরপরে আসুন, জাহিলি যুগে মানুষেরা কাবার সামনে, কাবার সম্মানে তারা গিলাফ পরিধান করাতো। জাহিলি যুগেও কাবাকে সম্মান করা হতো, এক শ্রেণীর মানুষেরা সম্মান করত। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয়ের দিন তিনি কাবা শরীফের ভিতর থেকে প্রায় 360টি মূর্তি যখন অপসারণ করলেন, তখন কাবার চাবি ছিল ওসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলার হাতে। তখন উসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম ধর্ম কবুল করেন নাই। এরপরও যেহেতু তাদের কাছে দীর্ঘদিন যাবৎ কাবার চাবি সংরক্ষিত ছিল, ওসমান বিন তালহাকে নবীজির সামনে নিয়ে বললেন, আমি নবী এখন থেকে বলে গেলাম, কিয়ামত পর্যন্ত এই উসমান বিন তালহা এবং তার বংশধরের কাছে আল্লাহর এই খানায় কাবার চাবি সংরক্ষিত থাকবে। আজও পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এরপরে নবীজির কথা শোনার পরে হজরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে পাক থেকে এই দায়িত্ব শোনার পর উসমান বিন তালহা এবং তার চাচাতো ভাই সায়বাকে আমার নবীজি এই চাবির দায়িত্ব দিয়ে দিলেন যে তোমরা এই কাবাঘরের চাবিকে সংরক্ষণ করবা। এখন থেকে কিয়ামত পর্যন্ত যত বংশই আসবে, সকল বংশের মধ্যে বনু সাহেবা বংশের লোকেরা, কোন বংশের লোকেরা মনে রাখবেন, বনু সাহেবা বংশের লোকেরা কাবার চাবিকে তারা সংরক্ষণ করবে। রেওয়ায়েতের মধ্যে এসেছে, নবীজি যেদিন মক্কা বিজয় করলেন, অপর বর্ণনা এসেছে নবীজির বিদায় হজের দিনে, যেখানে প্রায় 10 লক্ষ সাহাবায়ে কেরামদের সমাগম হয়েছিল। কখন? বিদায় হজের সময়। নবীজি ওই দিন কাবা শরীফের গিলাফ পরিবর্তন করেছিলেন। ওই সময় কাবা শরীফের গিলাফের রং ছিল সাদা এবং লাল। আমার নবীজি, কোনো বর্ণনা এসেছে মক্কা বিজয়ের দিনে, আবার কোনো বর্ণনা এসেছে বিদায় হজের দিনে। নবীজি তার নুরানি হাত দ্বারা কাবা ঘরের গিলাফ পরিবর্তন করেছিলেন। তখন কাবা শরীফের গিলাফের রং ছিল কি? সাদা এবং লাল। এই তথ্যগুলো মনে রাখবেন। এটা ছিল ইয়ামেনি চাদর। ইয়ামেন দেশ থেকে তৈরিকৃত সুন্দর একটি চাদর নবীজি নিজ হাতে পরাই দিয়েছিলেন। পরবর্তী সময়ে কাবাঘরের গিলাফ হজরতে আবু বকর, হজরতে ওমর, হজরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলার সময়ও কাবাঘরের গিলাফ পরিবর্তন হয়েছে। তখন কাবাঘরের হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলার সময়ে খলিফাদের আমলে উসমান রাদিয়াল্লাহু তাআলার সময়ে কাবাঘরের গিলাফের রং ছিল সাদা। গিলাফের রং কি ছিল? সাদা। এরপরে হজরতে আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলার শাসন আমল ছিল 64 হিজরি সনে। হজরতে আবদুল্লাহ ইবনে জুবাইর 64 হিজরি সনে যখন তিনি শাসন ব্যবস্থার প্রধান ছিলেন তখন তিনি কাবা শরীফের গিলাফ পরিবর্তন করেছিলেন। তখন কাবা শরীফের গিলাফের রং ছিল লাল। কি ছিল? লাল। এরপরে খলিফা নাসিরের সময়কালে 614 হিজরি সনের সর্বপ্রথম খানায় কাবার গিলাফের রং পরিবর্তন করে রাখা হয় সবুজ। কত হিজরিতে? 614-তে গিলাফের রং ছিল কি? সবুজ, খলিফা নাসিরের আমলে। এরপরে তিনি একই সালে খলিফা নাসির একই সালের প্রথম এবং মাঝামাঝি সময় আবার তিনি খানায় কাবার গিলাফের রং পরিবর্তন করে সর্বপ্রথম তিনি খানায় কাবার মধ্যে একটা কালো রঙের গিলাফ ঝুলাই দিয়েছিলেন। এরপর থেকে এই পর্যন্ত কাবা শরীফের গিলাফের রং কিন্তু কালোই আছে। প্রিয় সুধী বন্ধুরা আমার, আব্বাসীয়দের শাসন আমলের সর্বপ্রথম খানায় কাবার গিলাফের উপর আরবি ক্যালিওগ্রাফিতে বিভিন্ন কোরআন শরীফের আয়াতসমূহ এবং আল্লাহর গুণবাচক নাম তাহমিদ, এরপরে কি তাকবীর সেখানের মধ্যে লিপিবদ্ধ করা হয়। দেখেন না খানায় কাবার মধ্যে আরবি ক্যালিওগ্রাফিতে লেখা আছে না বিভিন্ন কোরআনের আয়াত। এরপরে হযরত খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসন আমলে ওই খানায় কাবার গিলাফ তৈরির দায়িত্ব দেওয়া হয় মিশরীয়দের উপর। তারা খুব যত্ন করে মিশরীয়রা খানায় কাবার গিলাফ তারা কি করত, তৈরি করত এবং প্রায় 1000 বছর, 1000 বছর পর্যন্ত মিশরীয়রা খানায় কাবার গিলাফের মেরামতের দায়িত্ব কি তৈরির দায়িত্ব এবং গিলাফ পরিধানের দায়িত্ব মিশরীয়দের উপরে ছিল। এরপরে 1818 সালের সর্বপ্রথম মোহাম্মদ আলী পাশা তিনি খানায় কাবার গিলাফ তৈরি করার জন্য একটা নিজস্ব কারখানা তৈরি করেন, যে সেখানের মধ্যে শুধুমাত্র খানায় কাবার গিলাফ তৈরি করা হবে। এবং 1965 সাল পর্যন্ত সেখান থেকে ওই কারখানা থেকে গিলাফ আসত খানায় কাবার। 1965 সালের শেষের দিকে সৌদি সরকার নিজেরা দায়িত্ব নিল যে না, আমরা নিজেরা খানায় কাবার গিলাফের আমরা তৈরি করব। 1965 সনে আবার সৌদিরা দায়িত্ব নিয়েছে। কত সনে? 1965-তে, যে আমরা এটা দায়িত্ব নিব। আমরা যখন তা প্রস্তুত হয়ে যেত, ভালো করে প্রস্তুত করে ওনারা বনু সাহেবা, ওই যে বনু সাহেবা আমার নবী যে দায়িত্ব দিয়েছিলেন বনু সাহেবা, ওই বনু সাহেবার বংশধরদের কাছে হস্তান্তর করা হয় ওই খানায় কাবার গিলাফ। তখন বনু সাহেবার প্রায় 200 লোকেরা, কয়শো লোক? প্রায় 200 লোকেরা ওনারা মহা আনন্দে আল্লাহ এবং রসুলের গুণকীর্তনের মাধ্যমে খানায় কাবার মধ্যে ওনারা গিলাফটাকে কি করে দেন, পড়ায় দেন। প্রিয় সুধী বন্ধুরা আমার, উমাইয়া শাসন আমলে প্রায় বছরে দুইবার গিলাফ পরিবর্তন করা হতো। আমরা দেখেছি পবিত্র হজের দিনে 9 জিল হজে গিলাফ পরিবর্তন করা হতো। আপনারা দেখেন নাই হজের দিনে? হজের দিনে কেন করা হতো? এর একটা অথেন্টিক কারণ ছিল।
যে 9 তারিখ আরাফার ময়দানে সকল হাজিরা চলে যায়, খানায় কাবা একটু ঝামেলা মুক্ত থাকে, যেহেতু 9 তারিখ কোথায় চলে যায়? আরাফার ময়দানে। এজন্য ঝামেলা যেহেতু কম থাকে, এজন্য খানায় কাবার মধ্যে ওনারা অত্যন্ত সুন্দরভাবে এটাকে চড়াই দিতে পারতেন, যাতে করে 10 তারিখ, জিলহজের 10 তারিখ কোরবানির ঈদ করার পরে হাজিরা যেন নতুন গিলাফ দেখতে পায়, এজন্য জিলহজের 9 তারিখে গিলাফ চড়ানো হতো। সুবহানাল্লাহ কন। কিন্তু গত বছর আমরা সর্বপ্রথম দেখেছি এর একটু ব্যতিক্রম, যে পহেলা মুহররম কি করা হয়েছে? খানায় কাবা গিলাফকে পরিবর্তন করা হয়েছে। তার কারণ হলো, আমি সৌদি জার্নালে, সৌদির পত্রপত্রিকা বা সৌদি আরবের বিভিন্ন জার্নালগুলা যারা পড়াশোনা করেন, দেশ বিদেশের খবর রাখেন, ওনারা সেখানে তারা উল্লেখ করেছে যে হিজরি নববর্ষকে স্মরণীয় করে রাখার জন্য আমরা মহরমের পয়লা তারিখ আমরা কি করেছি? গিলাফ পরিবর্তন করেছি। এই গেল কাবা শরীফের গিলাফের মোটামুটি ইতিহাস। এবার আসুন 1 মিনিটে বলে দেই রংটাকে কেন কালো করা হলো, এর একটা আধ্যাত্মিক কারণ আছে। মহান আল্লাহ পাক বলেছেন, ওয়ামান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যারা আল্লাহ পাকের নিদর্শনকে শ্রদ্ধা করে, এটা হলো তাকওয়ার বহির্প্রকাশ। সায়েন্টিস্টরা বলে, মেডিকেল সায়েন্টিস্টরা বলে যে কালো রঙের দিকে তাকালে দৃষ্টির উপর বেশি প্রভাব পড়ে না। এজন্য দেখবেন মানুষের চোখ যখন অপারেশন হয়, চশমা কি সাদা দেয় না কালো দেয়? এটা অ্যান্টি প্রোটেক্টর, এটা দেখবেন পাওয়ারগুলো, তার মানে কালো রঙের দিকে দীর্ঘক্ষণ তাকায় থাকা যায়, কঠিন সাদা, কঠিন লাল, কঠিন সবুজের দিকে দীর্ঘক্ষণ তাকানো যায় না। এটা হলো সায়েন্টিফিক ব্যাখ্যা। আর দ্বিতীয়ত একটা আধ্যাত্মিক ব্যাখ্যা হলো, এই কাবার গিলাফটা কেন কালো? তার মানে হচ্ছে কাবা বলতেছে, ওরে পৃথিবীর বনি আদমেরা, অসংখ্য গুনাহ করতে করতে তোমরা যারা আমার কাছে এসে আমাকে তাওয়াফ করে আমার হাজরে আসওয়াদকে চুমু করো, তোমাদের গুনাহগুলো আমি রেখে তোমাদেরকে সাদা পবিত্র বানিয়ে দিলাম। তোমাদের গুনাহগুলো আমি রেখে আমি নিজে কালো হয়ে তোমাদেরকে গুনাহমুক্ত বানিয়ে দিলাম। এজন্য খানায় কাবাতে যারা জিয়ারতে যায়, আল্লাহ পাক তাদেরকে মাসুম বাচ্চা হজ যারা করে হজ্জে মাবরুর, তাদেরকে আল্লাহ কাওয়ালাদাতহু উম্মুহু, সদ্য প্রসূত নবজন্মা মাসুম বাচ্চার মতো বানায় দেন। সুবহান আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, বারবার যেন খানায় কাবা আমাদের জিয়ারত নসিব করেন। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। আসুন দাঁড়ায় নবীজিকে একটু সালাম।